Welcome friends, আপনারা জানেন পাহাড়ি এলাকার পঞ্চায়েত ও পুরসভার কর্মীরা একটি বিশেষ ভাতা পান, যা হলো হিল অ্যালাউন্স বা পাহাড়ী ভাতা। এবার এই পাহাড়ী ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি হয়েছে। দেখুন, রাজ্যে পাহাড়ী ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি। পাহাড়ি এলাকায় কর্মরত পঞ্চায়েত, পুরসভার কর্মী ও অবসরপ্রাপ্ত পেনশন প্রাপকদের বিশেষ ভাতা বৃদ্ধির জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। দার্জিলিং ও কালিম্পং জেলার পাহাড়ি মহকুমা এলাকায় অফিসগুলির ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। এই এলাকায় কর্মী ও পেনশন প্রাপকদের পাহাড়ি এলাকার জন্য বিশেষ ভাতা দেওয়া হয়। এতদিন এটা ছিল মূল বেতনের দশ শতাংশ। ডিসেম্বর মাস থেকে তা বেড়ে বারো শতাংশ হয়েছে। কর্মীদের ক্ষেত্রে সর্বোচ্চ পাহাড়ি ভাতার পরিমাণ মাসে হবে দু হাজার টাকা, যা এতদিন ছিল দেড় হাজার টাকা। পেনশন প্রাপকদের সর্বোচ্চ প্রাপ্তির পরিমাণ এক হাজার টাকা হবে। রাজ্য অর্থ দপ্তরের বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট দপ্তর থেকে ভাতার পরিমাণ বৃদ্ধির পৃথক বিজ্ঞপ্তি জারি হয়েছে। রোপা দু হাজার উনিশের ভিত্তিতে এই ভাতা বৃদ্ধি করা হয়েছে বলে সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।